আজ এমন একটা নিরামিষ রেসিপি শেয়ার করছি যেটা দেখলে মনে হবে অত্যন্ত সাধারণ একটা রেসিপি, অথচ রান্না করে খাওয়ার সময় দেখবেন বেশ সুস্বাদু খেতে হয়। আজকের রান্নায় অতিরিক্ত তেল বা অতিরিক্ত মশলার বাড়াবাড়ি নেই, এমনকি আলুও নেই। তাই ডায়াবেটিক, নন ডায়াবেটিক, এমনকি যারা হালকা পাতলা রান্না পছন্দ করেন তারাও এটা খেতে পারেন রুটি বা ভাতের সাথে অনায়াসেই। আসুন তাহলে রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করি আজকের রান্না। আজকের রান্নার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম ওজনের একটা পেঁপে নিয়েছি, নিয়ে ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে খোসা আর বীজগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এরকম ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছি। এখানে মটর ডাল হাফ কাপ মতো মটর ডাল মানে ভালো মতো ভিজিয়ে রেখেছি, আগে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি, তারপরে ভিজিয়ে রেখেছি তিন চার ঘন্টা আগে। যখন ডাল বেশ ভালো মতো ভিজে গেছে তখন এটা জল থেকে ছেঁকে তুলে নিয়ে মিক্সিতে পেস্ট করব। একেবারে মিহি করে পেস্ট করব না কিন্তু, একটু যেন দানা দানা থাকে সেরকম। আর জলও নেবো খুব কম, দেখুন একদম অল্প জল নিয়েছি। এর মধ্যে দিচ্ছি দুটো ছোট ছোট কাঁচা লঙ্কা, আপনি স্বাদ মতো দেবেন এটাতে লঙ্কা। এবারে এটা বললাম যেমন একটু দানা দানা মতো করে পেস্ট করে নেবো। দেখুন কয়েকটা বেশ গোটা গোটাও রয়েছে, আমি কিন্তু এটাকে আর মিহি করার চেষ্টা করব না, ঠিক এই রকমই থাকবে। এবারে এই যে ডাল বেটে নিলাম সেটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ কিছুক্ষণ এটা ফেটিয়ে নিতে হবে। এই ডাল বাটার মধ্যে আমি অল্প একটু চিনি দেবো আর খুব সামান্য একটু নুন দেব। নিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে ফেটিয়ে নেব। আর মিক্সির ছোট জারের মধ্যে আমি ডালটা পেস্ট করলাম। এই যে জারের মধ্যে অল্প একটু ডাল লেগে রয়েছে সেটা ফেলে না দিয়ে অল্প একটু জল দিয়ে গুলে রেখে দেবো। এই যে আমি মিশ্রণটা তৈরি করলাম, মানে এই ঘোলটা, এটা যেন বেশি গাঢ় হয়ে না যায়, মানে বেশি ডাল বাটা যেন এর মধ্যে না থাকে। অল্প একটু ডাল বাটা জলের মধ্যে গুলে, মানে মিক্সির জারটা ধুয়ে আমি এরকম করে আলাদা করে রেখে দিচ্ছি। একটু খেয়াল করুন বন্ধুরা, এই মিশ্রণ কিন্তু একদম পাতলা, একটু ঘন হয়ে গেলে তরকারির স্বাদ আবার অন্যরকম হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। এটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে এই ডালের মধ্যে আগেই বললাম সামান্য পরিমাণে চিনি আর অল্প একটু নুন দেব, কারণ তরকারিতেও কিন্তু নুন পড়বে, তাই সেটা খেয়াল করেই দিতে হবে। সামান্য একটু দিলেই হবে। এতটা যে আমি ডাল বেটেছি এটা কিন্তু পুরোটা লাগবে না, আমি যে পরিমাণ পেঁপে নিয়েছি তার জন্য। কয়েকটা বড়া বেশি হবে সেগুলো আমি রেখে দেবো, বাকিটা দেবো, যতটা প্রয়োজন ততটাই দেবো। ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি, খুব বেশি সময় ধরে ফেটাতে হবে না, কারণ মিক্সির জারেও কিন্তু ফেটানোর কাজটা হয়ে যায়। চিনিটা গুলে যাওয়া পর্যন্ত একটু ফেটিয়ে নিলাম। নিয়ে কড়াইয়ে তেল গরম করে নিয়ে এগুলো ভেজে নিতে হবে। দেখুন কয়েকটা কিন্তু গোটা গোটা ডালও রয়েছে।
ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এই বড়াগুলো ভাজবো বলেই একটু তেল লাগবে, নাহলে কিন্তু এই রান্নায় খুব সামান্য তেল দিয়েই তৈরি হয়ে যায়। আমি আজকে সাদা তেলেই রান্নাটা করছি, কারণ এই তরকারিটা একটু সাদা সাদা থাকলে দেখতে ভালো লাগে। আপনি চাইলে সর্ষের তেলেও রান্না করতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবারে ছোট্ট ছোট্ট করে বড়া ভেজে নেব। বড়াগুলো দেব, প্রথমে নাড়াচাড়া করার কোনো দরকার নেই, একটু লো মিডিয়াম আছে, যখন এগুলো সেট হয়ে যাবে তখন আঁচটা একটু বাড়িয়ে দিয়ে চার পাঁচটা গোল্ডেন করে ভেজে তুলে রাখবো। আগেই বললাম সবগুলো বড়া কিন্তু আমার লাগবে না, যতটা লাগবে আমি ভেজে এভাবে তুলে রেখে দিলাম। এবারে চলে আসছি মেন রান্নাতে। কড়াইয়ে বেশ কিছুটা তেল ছিল, আমি সেটা সরিয়ে রেখেছি। এবার যে সামান্য তেলটা পড়ে রয়েছে এক টেবিল চামচ পরিমাণ, তাতেই রান্নাটা করব। এখানে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো ছোটো ছোটো তেজপাতা। ভালো মতো একদম লো আঁচে এটা সুন্দর করে ভেজে নেব। লো আঁচেই ভাজবো যাতে ফোড়নের গন্ধটা সুন্দরভাবে তেলের সাথে মিশে যায়। এটা যখন ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁপে দিয়ে দিলাম। অনেকে পেঁপে রান্না করার আগে একটু ভাপিয়ে নেয়, আমি সেরকম করছি না, কারণ তাতে পেঁপের যে খাদ্য গুণটা রয়েছে সেটা কিন্তু জলের সাথে ধুয়ে যাবে। খুব সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম, আগেই বলেছি এই তরকারির রঙটা একটু সাদা সাদা হবে। আর দিলাম সামান্য একটু নুন। লো মিডিয়াম আছে, কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু সাঁতলে নিচ্ছি, ভেজে নেওয়ার দরকার নেই, একটু সাঁতলে নিলেই হবে ওই তেলের মধ্যে। পেঁপে আমি কিন্তু কাটার পরেও ধুই না, আমি সমস্ত সবজি আগে ধুই তারপরে কাটি। অল্প একটু জল দিলাম, কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না পেঁপেগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে আর জলটাও পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। যদি দেখছেন যে পেঁপে সেদ্ধ হয়নি তাহলে আরেকবার জল দিয়ে ঢাকা দিয়ে রাখতে পারেন। আমি আট থেকে দশ মিনিট লো আঁচে ঢাকা দিয়ে এইভাবে রান্না করে নিয়েছি, তাতে পেঁপে কিন্তু বেশ নরম হয়ে এসেছে। আর বাকিটুকুও হয়ে যাবে, কারণ রান্না আরও কিছুক্ষণ বাকি রয়েছে, আরও তিন চার মিনিট রান্নাটা হবে। এই সময়ে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। হাফ ইঞ্চি মতো আদা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা নিয়ে ভালোভাবে বেটে নিয়ে সেটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো। ব্যাস, আর কিন্তু কোনো মশলা পড়বে না এর মধ্যে। সামান্য একটু জল দিলাম, কারণ গুঁড়ো মশলা একটু কষিয়ে নিতে হবে, একটু জল না দিলে পুড়ে যেতে পারে, সেজন্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নিচ্ছি মশলাটা যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে।
এবারে এর মধ্যে খানিকটা জল দেব, নিয়ে ঢাকা দিয়ে আবারও আঁচটা লো করে রাখবো। এই সময় পেঁপে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাবে। এই দেখুন, আরও মিনিট দুই তিন রান্না করেছি, সুন্দরভাবে জলটা শুকিয়ে গেছে। দেখুন, অতিরিক্ত মশলাও নেই, তেলেরও কিন্তু বাড়াবাড়ি নেই। সুন্দর একটা স্বাস্থ্যকর রান্না। বড়াটা যদি আপনি না ভাজেন, এমনি চাপড়ের মতন করে দিতে চান, তাহলে তেলটা আরও কম লাগবে। এবারে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। এর মধ্যেই আমি যে বাটির মধ্যে আলাদা করে ওই মিক্সির জার ধুয়ে জলটা রেখেছিলাম সেটা এবারে একটু গুলে নিচ্ছি, কারণ এটা তলায় পড়ে যায়, সেটা দিয়ে দিলাম। এই রান্নায় অল্প একটু চিনি পড়বে, আর দেখে নেবেন যদি নুনের প্রয়োজন হয় সেটাও এই সময়ে মিশিয়ে দেবেন। নিয়ে ঢাকা দিয়ে একে আরও দু তিন মিনিট রান্না করে নিলেই কিন্তু আজকের রান্না কমপ্লিট হয়ে যাবে। আপনি যদি এটা একদম মাখো মাখো করতে চান তাহলে এরকমই জল রাখুন, আর যদি একটু গ্রেভি রাখতে চান তাহলে অল্প একটু জল মেশাতে পারেন। মোট কথা একে ঢাকা দিয়ে একটু রান্না করুন দু তিন মিনিট, যাতে বড়াগুলোর মধ্যেও ভালোভাবে স্বাদ ঢুকে যায়। আমি আরেকটু জল মিশিয়ে দিলাম। তবে খুব বেশি ঝোল হবে না এই রান্নায়। আপনি চাইলে কিন্তু টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এই রান্নার রঙটা পাল্টাতে পারেন। তবে একবার এইভাবে করে দেখুন, ভীষণ ভালো টেস্ট হবে। আর রুটি বা ভাত দুটোর সাথেই কিন্তু ভীষণ ভালো লাগবে। রুটি, লুচি, পরোটার সাথেও খেতে পারেন। দেখুন ঠিক এই রকম হয়েছে। আপনি চাইলে ঝোলটা আরেকটু ঘন করে নিতে পারেন। এবারে আমাদের রান্না কিন্তু কমপ্লিট। সব শেষে আমি একটু ঘি মেশাবো। নিরামিষ রান্নায় একটু ঘি দিলে কিন্তু বেশ ভালোই লাগবে খেতে। অল্প একটু ঘি দিয়ে দিলাম। রান্নায় তেল, ঘি সবাই নিজের পছন্দের পরিমাণে ব্যবহার করতে পারেন। এটা মিশিয়ে দিলাম, নিয়ে আঁচ বন্ধ করে দেবো, ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে পরিবেশন করব। আজকে আমি রুটির সাথেই পরিবেশন করব। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে এইরকমই সাধারণ ঘরোয়া স্বাস্থ্যকর রান্নাগুলো দেখতে পাবেন। এই ধরনের রান্না দেখতে আগ্রহী বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের রেসিপি কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ারও করবেন, আর রান্না করে অবশ্যই খাবেন। আজকে তাহলে সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি।